সেদিন সনেকা যেন নির্জনে বসে আমার পুজো দেয়। ওই তো ওই তো আমি দেখতে পাই আজ সনেকা আমার পুত্র বর পেয়ে ওই তো ওই তো নির্জন কুটিরে মনের আনন্দে আমার পুজো করছে। না না না, আমি আবার কি করব? আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে পুষ্পাঞ্জলি দিতে যাবো আমি সেই সনেকার কাছে।
সকল বাতি বাঙালি ঠাকুর।
হ্যাঁ দেবাদি মহাদেব, তোমার আমি বহুদিন ধরে পূজা অর্চনা করছি, তাই আমার পূজায় সন্তুষ্ট হয়ে তাই তুমি করেছ আমার মর্তধামের প্রধান ভক্ত। কিন্তু প্রভু, তাই যদি হয় তবে আমার মনে কেন শান্তি? তাই তো মনে দিয়েছে ভুজঙ্গা হেমস্তা। এই হেমস্থানে কালের ক্লান্ত কাল, যতদিনে হেমস্থান আমার হাতে থাকবে মনুষ্য আমার কাছে আসতে পারবে। কিন্তু হয়েছে পুজোর সময়, তবে যা ঘরে গিয়ে সনকাকে বলো পুজোর আয়োজন করতে।
হ্যালো, ধন্বন্তরের বরে পেয়েছি পুত্র লক্ষিন্দর, ধন্বন্তরের সাথে করেছি আজ সত্য অঙ্গীকার, অঙ্গীকারে করেছি বদ্ধ। এই মনসা মন্দিরে বসে আমায় মা মনসা পুজো করতে হবে, না হলে মা মনসা আমায় অমঙ্গল করবেন, অমঙ্গল করবেন। জয়।
হ্যালো হ্যালো ওই দেবতার মন্দিরে মা দেবী দাসী গণ মাগো পূজারি যোগ। হরে দেবতার মন্দিরে মাগো অঞ্জলি খাই, দেবী দাসী গণ মাগো পূজারি যোগ।
আমি যাই সনকাকে গিয়ে বলবো পুজোর আয়োজন করতে।
আরে এসো এসো প্রজাপতি মানে হো ফুল পানি, তোমার পুজো করি মা গো শোনে কাশ।
কাহার কণ্ঠস্বর? কে পুজো করে নির্জন কুঠিরে? সনকার কণ্ঠস্বর। শিব মন্দিরে শিবের পুজো না করে নির্জন কুঠিরে কার পুজো করে?
যদি কালে প্রজাপতি মান হইবেন সুহয়, প্রাণ হত্যা করব মা বলিলাম নিশ্চয়।
মনসার পুজো আমার আদেশ ছাড়া সনক আমার চম্পক করে মনসার পুজোর আয়োজন করেছে। সনকা, সনকা, তুমি নির্জন কুঠিরে চুপে চুপে কার পুজো করছো?
বলো স্বামী।
লক্ষ্মী না সরস্বতী? হ্যাঁ বলো,
স্বামী, আমি করছি না লক্ষ্মী পুজো, করছি না সরস্বতীর পুজো। এই মন এই মন্দিরে বসে আমি মা মনসার পুজো করেছিলাম।
তবে কার পুজো? সনকা, বিসর্জন কর মনসার পুজো। যাকে আমি দেখতে পারিনি, যে আমার চিরশত্রু, আমার বংশকে ধ্বংস করেছে, সেই মনসার পুজো তুমি নির্জন কুটিরে স্থাপিত করেছ।
না স্বামী,
বিসর্জন করো।
না স্বামী, এই মা মনসার পুজোকে আমি বিসর্জন করতে পারবো না।
বিসর্জন করতে পারবে না?
না স্বামী,
তাহলে বেশ, তুমি যদি তোমার মনসার পুজো বিসর্জন না করতে পারো, তাহলে আমাকে বিসর্জন করতে হবে। আমার হাতের হেতাল যষ্টি দিয়ে এই মনসার ঘট আমি ভেঙে চুরমার।
চাঁদ, পুজো কর পুজো কর আমার চাঁদ।
যে অলক্ষ্যে থেকে মিশে বলছ যে চাঁদ পুজো দে পুজো দে মোর, কেন মোর হাত পুজো নিতে হয়ে যাবে কো? দেবী না দাঁড়বে না কোনো পিশাচিনী ইয়াবির ভূত আমার সম্মুখে।
আমি এসেই পড়েছি চাঁদ,
কি নাম তোমার?
আমায় চিনতে পারোনি চাঁদ? শিবের নন্দিনী আমি আস্তিকের জননী, নাম আমার দেবী পদ্মাবতী।
অতীব অতীব রূপ তোমার। তবে আমি জানতে পারি এই মর্থ ধামে চম্পকনগরে চাঁদ বণিকের কাছে কি অভিপ্রায় এসেছে?
ও, আজ আমি কেন এসেছি তুমি জানতে চাও চাঁদ?
হ্যাঁ,
তবে শোনো চাঁদ, আজ ফুল জলে দিয়ে মোর পুজো যদি করো একবার, ওই তোমার হাতে পুজো নিয়ে এই মর্তে পুজো করিব প্রচার।
কি বললে? আমি তোমার পুজো করব?
হ্যাঁ চাঁদ,
না, আমি তোমার পুজো করতে পারবো না। যে হস্তে পূজিয়াছি আমি দেব শূলপাণি, সে হস্তে পুজো এই চম্পকনগরে কার আমি করিতে না পারি। যাও তুমি চলে।
ওরে চন্দ্রধর, যেই হস্তে পূজেছিস চাঁদনি দেব শূলপাণি, সেই হস্তে পূজিত হব আমি শিবের নন্দিনী।
না,
তাই তো আবার বুঝে বলি চাঁদ, পুজো দাও পুজো দাও মরে, ধনে রত্নে বাড়াইব তোমার এই চম্পক নগরে।
কি বললে? ধন রত্ন বাড়াবে? যা আছে ধন যেন মোর ভাগ্যে জুটিয়ে আছে, তার চেয়ে অধিক বেশি আর কি হইবে? তব ধনের মোর নাহি প্রয়োজন, যাও চলে।
ওরে চন্দ্রধর, বারবার আসি চাঁদ পূজার কারণে, কিন্তু পুষ্পাঞ্জলি না দিয়ে করে আমায় অপমান।
করেছি,
ভুলে গেছো তোমার সেদিনের কথা?
তুমিও ভুলে গেছো সেদিনের কথা।
এক এক করে ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম পুষ্প বাগানে, বাণিজ্য করতে গিয়েছিল সেই দক্ষিণ শৃঙ্খলে, চোদ্দ ডিঙ্গা ধনে জলে ডুবেছিলাম তোমার আমি সেই সাগরের জলে।
ও পূজা করবো না তোরে। তুমি বলে গেছো আমি গিয়েছিলাম তোমার বিয়ে খেতে, দান দেবো বলে স্বর্ণ মুদ্রা চেয়েছে মোর পূজা।
চন্দ্রধর,
তাই তো, তাই তুমি কৈলাস আমার করিয়াছ অপমান, তাই তোমার পূজা আমি বারবার করব বিসর্জন।
চন্দ্রধর,
আমি ছাড়া এই চম্পকনগরে তোমার পুজো কেউ করতে পারবে না।
চাঁদ,
আমি যতদিন তোমার পুজো করবো তবেই তুমি দেব সবাই স্থায়ী পাবে। আর আমার আদেশ ছাড়া কেউ যদি মনসার পুজো করে, তাকে এই চম্পকনগর ছেড়ে তাকে বিতাড়িত হতে হবে।
চাঁদ, শোনো চাঁদ,
কিন্তু বারবার বিরক্ত করো না মরে, ওরে ঠ্যাম না ভাতারে, এইবার বিরক্ত করলে খাবে।
চাঁদ, ওরে দর্পচারী চাঁদ, বলিনি চাঁদ আমায় ঢেমনা ভাতারি, মস্তকেতে মারিলে আমার হেমস্থানের বাড়ি।
বলেছি, মেরেছি,
তবে শুনে রাখ চাঁদ, ওরে চাঁদ, আজ হেমস্থানের বাড়ি মেরেছ মোরে, আমার পুজোর ঘট বাড়ি ভেঙেছে তাতে দুঃখ নাই, তবু বুঝে বলি চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি দাও তবু মোরে, অবশ্যই মঙ্গল করিব তোমারে।
চাই না তোমার মঙ্গল আমি, তবে সর্ববংশে যদি মোর হয় নির্মূল, তবে তোমার পথে নাহি দেব চলার।
ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম পুষ্প বাগানে, সপ্তম পুত্র লক্ষিন্দরকে রাখবি অতি সাবধানে।
ওই মনোহর মেন্ড বিয়ের পরে নিয়ে আসবো রোজা ধন্বন্তরী, তবে দেখবো এক রাত্রে কি করতে পারো। ওই ঠেমনা ভাত
থাকো প্রস্তুতি চাঁদ প্রতিজ্ঞা লইয়া হিয়ায়, তোমার শত শত অহংকার আমি ভেঙে করবো চুরমার। তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আমার।
সত্য বেঁচে আছে আমি।
আমি করুণাম প্রতিজ্ঞা করিব না লঙ্ঘন, বিপদ সেজে থাকবো যাব তো জীবন।
আমার বোন মনসা, জানি না আমার বোন মনসা কোথায় গেছে, আমি যে সকাল থেকে তাকে দেখতে পাচ্ছি না। আমার বোন মনসা সে যে বড্ড রাগী, জানি না রাগের বসে কখন কি করে বসে। তবে না, আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, দেখি কতক্ষণে আমার বোন মনসা আমার কাছে ছুটে আসে।
একে এই তবে আমার নেতা দিদির বাড়িতে এসেছি। না না, আমি আমার নেতা দিদিকে ডেকে দেখি আমার দিদি আমার ডাকে সাড়া দেয় কিনা। ওই নেতা দিদি গো, ওই করি কি উপায়, আজকে মনে বাণী ইয়ার হস্তে ফুল জল পাই। নেতা দিদি গো, নেতা দিদি প্রণাম নেতা দিদি। আহ নেতা দিদি, আমি করি কি উপায়, কেমন সে বানিয়ার হাতে আমি ফুল জল পাই দিদি।
পদ্মা, তোর কি হয়েছে বোন, আমায় একটিবার খুলে বল।
দিদি কি হয়েছে তুমি জানতে চাও দিদি?
বল বোন।
ওগো দিদি, তুমি আমায় যুক্তি দিয়েছিলে সেই চাঁদের ঘরে পুজো নিতে বলেছিলে, তাই না?
হ্যাঁ দিয়েছিলাম।
আমি সেখানে গিয়েছিলাম,
তারপর
সেখানে কি হয়েছে জানো দিদি?
কি হয়েছে পদ্মা?
তবে শোনো কি হয়েছে। ওই না পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে, হায় রে।
ওই চম্পলা নগরে।
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে, হায় রে।
তারপর
বলছি দিদি, আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে, হায় রে।
মনসা চাঁদ তোকে অপমান করেছে।
হ্যাঁ দিদি, অপমান করেছে দিদি। আজ পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে, আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে। বোন দিদি, আমি পুজো দিতে গিয়েছিলাম সেই চম্পকনগরে, আর পুজো না দিয়ে চাঁদ আমায় অপমান করেছে দিদি।
ওরে বোন মনসা, তুই দুঃখ করিস না বোন, আমি তোকে বহুবার যুক্তি দিয়েছি, কিন্তু ওই চাঁদ সদাগর তোকে পুষ্পাঞ্জলি দেয়নি।
না দিদি।
তবে শোন বোন, এবার আমি তোকে এমন যুক্তি দেব যেই যুক্তি অনুযায়ী কাজ করলে ওই চম্পক নগরে তোর পূজা নিশ্চিত।
দিদি, তুমি কি বলছো দিদি?
হ্যাঁ বোন।
তুমি আমায় যুক্তি দেবে দিদি?
হ্যাঁ বোন।
তাই তো দিদি, তোমায় আমি একটু কথা বলবো।
বল বোন।
তবে শোনো দিদি, ওই না যুক্তি দেহ দিদি, তুমি যুক্তির অধিকারী হায় রে।
পদ্মা।
হ্যাঁ দিদি, আজ যুক্তি দেহ দিদি, তুমি যুক্তির অধিকারী হায় রে। আজ কেমনে পূজিত হব চম্পলাই নগরে হায় রে।
মনসা।
হ্যাঁ দিদি, আজ যুক্তি দেহ দিদি, তুমি যুক্তির অধিকারী, আর কেমনে পূজিত হব চম্পলাই নগরে।
বোন।
হ্যাঁ দিদি। দিদি, আজ যুক্তি দেখো দিদি, তুমি আমার যুক্তির অধিকারী, কেমনে পূজিত হব আমি ওই চম্পক নগরে দিদি।
মনসা, তবে শোন মনসা, সেই যুক্তি আমার কাছে রয়েছে।
বলো দিদি। রয়েছে।
শোন বোন, তোকে কি করতে হবে?
বলো দিদি। কি করব দিদি?
ওই আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর হায়।
বলো দিদি বলো।
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর হায়।
বলো না দিদি।
আরে কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
হ্যাঁ দিদি হ্যাঁ।
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, আরে কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
দিদি। হ্যাঁ দিদি হ্যাঁ।
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, কেননা পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
কিন্তু দিদি, আমি তো নিরুপায় হয়ে পড়েছি, বলতে পারো আমি এখন কি করব?
ওই বালাহা কো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হায়।
শয়ন মন্দিরে।
হ্যাঁ বোন, বালাহা কো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হায় হ্যাঁ মনসা হ্যাঁ, আরে প্রভাত উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে।
দিদি,
হায়
দিদি তোমার এত গান করার ইচ্ছে হচ্ছে দিদি, একবারে বলতে পারতে।
বালা কো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে,
শয়ন মন্দিরে,
প্রভাত উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে।
সরোবরের ঘাটে।
হ্যাঁ মনসা, বালাকো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত উঠিয়া যেন যায় ওই সরোবরের ঘাটে।
কিন্তু দিদি আমি তারপরে কি করব?
কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে, কাকে কলসি নিয়ে যেন যায় ওই সরোবরের ঘাটে।
একই সরোবরে?
হ্যাঁ বোন,
কিন্তু দিদি তোমার কথার অর্থ আমি বুঝলাম না, বলতে পারো আজ সেদিকে সরোবরে এমন কি হবে দিদি?
এমন কি হবে জানিস বোন?
বলে দাও।
ওই মামিতে ভাগি নাই পয়দা হইবে দর্শন। হায় রে মামি আর ভাগি নাই পয়দা হইবে দর্শন। হায় রে আর জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। হায় হ্যাঁ মনসা হ্যাঁ, মামি আর ভাগি নাই পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি, দিদি,
হ্যাঁ মনসা, মামি আর ভাগিনা পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি তারপরে কি হবে?
এবারে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত। হায় রে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত। হায় রে আর পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত। হায় রে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত।
দিদি,
হ্যাঁ মনসা হ্যাঁ, শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে সেই রাতে মনসা তুমি সাজিবে বা।
বাহ বাহ দিদি বাহ, আজ এই যুক্তি ধরে কাজ করলে আমি চম্পকে পুজো পাবো তাই তো?
অবশ্যই পাবি বোন,
তবে দিদি বিলম্ব না আর এই মুহূর্তে আমি বালার শয়ন মন্দিরে ছুটে যাবো, সেই বালাকে স্বপ্নও দিতে। দিদি তুমি আমায় আশীর্বাদ করো।
যা বোন যা, আশীর্বাদ করি বোন, আমার আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে বোন। আমার বোন মনসা গেলে চম্পক নগরে, দেখি কতক্ষণে আমার বোন মনসা আমার কাছে ফিরে আসে এই ময়না নগরে।